আমার নবীর কাছে। আমার নবী শিখছেন কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে। কিন্তু দোস্ত, একটা দুঃখের কথা বলি আপনাদেরকে, কষ্ট নিয়েন না। এই গর্বের পরিচয় দেওয়ার অধিকার তো আপনাদেরও ছিল। মৌলবীরা আল্লাহর কাছ থেকে ঠিকাদারি লয় নাই যে এই পরিচয় আর কেউ দিতে দেব না। না, সুযোগ আপনাদেরও ছিল, কিন্তু পাচ্ছেন না কেন? কে আপনাদেরকে বঞ্চিত করেছে? কোনোদিন ভেবেছেন? ভাবেন নাই। যারা আপনারা আপনার সন্তানের সামনে এমন সিলেবাস রেখেছে যেই সিলেবাসে লেখাপড়া করে এই গর্বের পরিচয় দেওয়া যায় না। আমাদের আরেকটা গর্বের পরিচয় আছে, আমরা নবী আদমের সন্তান। কার সন্তান? আমি শুধু আদম কইছি নাকি? কার সন্তান? নবী আদম। নবী বলেন, নবী বলেন, কার সন্তান? এটা গর্ব, গর্ব। আরে গর্বের সময় গর্বের শব্দ লাগাই নিতে হয়। একজনের বাপের নাম আব্দুল্লাহ, উনি আবার এমপি সাহেব। তো যদি জিজ্ঞেস করে তুমি কার ছেলে ও বাবা, তো খালি বলবে আমি আব্দুল্লাহ সাহেবের ছেলে। কি বলবে? কি বলবে? কারণ ওই এমপির মধ্যেই তোর গর্ব, এমপির বলা তা ভাব আছে না। তা আমরাও খালি আদম বলবো না। আমার বাবার যেহেতু একটা বড় পোস্ট আছে, এই পোস্টটা সহ বললেই তো গর্বটা প্রকাশ পায়। বলেন আমরা কার ছেলে? বলে হঠাৎ করে নবী বাড়াইলেন কি জন্যে? ইচ্ছা কইরা ওদেরকে খোঁচা দেওয়ার জন্য। ওরা আদম কাইটা দিছে। মানুষ গণনার সিস্টেমের আগের নাম ছিল আদম শুমারি। কি ছিল? হঠাৎ করে দেখি আদম গায়েব হয়ে গেছে, নতুন নাম আইছে কি? জনশুমারি। কিরে ভাই, আপনাদের মাথায় কি প্রশ্ন জাগে না? কাউকে জিজ্ঞেস করেছেন ভাই আদম কেন কাটছ? আদম তোমারে কোন জায়গায় খোঁচাইতেছে যে কেটে দিয়ে বুড়া বেড়ারে, মরা বেড়ারে, কি জন্য কাটলা? আসল বিষয় হইল ওদের মাথার মধ্যে শয়তান ঢুইকা এলোমেলো কইরা দিছে, মগজের মধ্যে পায়খানা কইরা এলোমেলো কইরা দিছে। এখন ওরা সন্দেহে পড়ে গেছে, আমরা কি আদমের সন্তান নাকি জঙ্গল থেকে পালায় আসা বান্দরের পুত? ভেজাল লেগে গেছে। তো ভেজালের দরকার নেই, আদম কাইটা দে। ওরা আদম কাটছে, আমরা আদমকে আরো মোটা তাজা করব। আমরা কার সন্তান? বলেন কার সন্তান? এরপরে যদি কাটাকাটি করে লগে লাগায় আরো সফিউল্লাহ লাগাই দেবো। কি লাগাই দেবো? আমরা আমাদের বাবা, আমরা তো জেনতেন মানুষ না, আমরা জান্নাত থেকে আসছি। সুবহানাল্লাহ। আমাদের বাবা একজন নবী, আমাদের শিক্ষক একজন নবী, আমাদের সিলেবাস তৈরি করেছেন তিনিও নবী। আল্লাহু আকবার বলেন। কিন্তু আপনারা পারছেন না কেন এই গর্বের পরিচয় দিতে? এই আমরা যে আদমের সন্তান, এই গর্বের পরিচয় থেকেও আপনার সন্তানকে গত বছর বঞ্চিতের চেষ্টা হয়েছিল। চোর জাফর ইকবালরা এমন সিলেবাস লেখছে, আপনার সন্তান ওই সিলেবাসে লেখাপড়া করে সে নিজের পরিচয় দিবে, আমি বানরের সন্তান। দোস্ত, ওরা আমাদের প্রতিবাদের মুখে ওরা পিছু হটতে বাধ্য হয়েছিল। কিন্তু আমাদের প্রশ্ন আপনাদের কাছে, ওলামারা কেন প্রতিবাদ করবে? আমার সন্তান তো এই ঘোড়ার ডিমের সিলেবাস পড়ে না, পড়বে না। আমার সন্তান তো ইনশাআল্লাহ ক্বালা ক্বালা রাসূলুল্লাহ পড়ে পড়বে। আরে প্রতিবাদ তো করার কথা আপনাদের, যাদের সন্তান এই সিলেবাস পড়বে।